আজকে এই বোরখার প্রাইস শুনে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এত অল্প প্রাইসে আজকে এটা দেওয়া হয়েছে, কেউ মিস করবেন না।
উপর থেকে আপনার প্যান্টে কাজ হয়ে নেবে কাজ, আপনার পুরো পিঠ জুড়ে কাজ, আপনার দুটো স্লিভ ওয়েল ক্লাসি বোরখা, ওই দেখেন পিছনে কাজ, পিঠের কাজ একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, হিজাবটা ভীষণ নাইস। হ্যাঁ, যে এখন আমরা কি দেখবো আছেন, প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। সুন্দর পার্পেল কালারের পারে বলেন, দেখা যায়? দেখ আচ্ছা, যারা যারা এই ভিডিওতে আছেন বলেন তো কোন কালারটা বেশি সুন্দর আজকে এই লাইভ থেকে যে যে কালার মেনশন করবেন, পেঁয়াজ নাকি ব্ল্যাক। একটা আপুকে আমি এক হাজার টাকা গিফট কার্ড দিয়ে দিব, সে যা কিনবে তার বিল থেকে এক হাজার টাকা মাইনাস হয়ে। সো চলেন আমরা প্রথমে ব্ল্যাক কালারে দেখে নেই কি আছে না আছে। আছে তো অনেক কিছু। সো প্রথমে আমরা হিজাব দিয়ে শুরু। বড় হিজাব পাচ্ছি। আমাদের হিজাব নর্মালি আমাদের থেকে যারা বোরখা পারচেজ করে তারাই বলে যে আপনাদের হিজাবটা অনেক বড় থাকে। আপনি বাইরে যমুনা বসুন্ধরায় দেখবেন যে মাঝে মাঝে আমারও এমন রেকর্ড আছে, আমি আট হাজার নয়শো দিয়ে একটা বোরখা কিনেছি আপনাদের জন্য করার জন্য, সাথে কোনো হিজাব দেয়নি। হিজাব আলাদা কিনতে হবে হাজার বারোশো ছয়শো এরকম। সো আমাদের এরকম কিছুই থাকে না। আপনারা আমাদের এটা একদম ফ্রি অফ কস্টই পাচ্ছেন। হিজাবটা খুব সুন্দর আপু। এই হিজাবটা আসলে আমি একবারেই জানি না এটা কিভাবে পড়লে এই কাজটা এখানে করবে। আপনারা তো হিজাব যারা করেন আপনারা কিন্তু এটা অনেক সুন্দর করে পড়বেন। আমাকে গ্রুপে ছবি দিয়ে আপনি পড়ার পরে, হ্যাঁ আমি তো আর গ্রুপের এগুলো অ্যাপ্রুভ করি না, আমি নিজে দেখে ডিলিট করে দিব। এখন কি দেখছি কেউ বুঝতে পারছেন? আমরা কি দেখবো? পুরো প্যান্টটা। ও আপু, এটার প্যান্টটা মারাত্মক কঠিন। এই বোরখা নিলে আপনারা অনেকগুলো বোরখার সাথে এই প্যান্টটা দিয়ে পরতে পারবেন, আপনার ঈদ হয়ে যাবে। হ্যাঁ, আমি একটু বলি এখানে কি আছে না আছে। প্যান্টের কোমর হচ্ছে ইলাস্টিক, ম্যাটেরিয়াল তো দুবাই সিল্কে, হিপ হচ্ছে ষোলো ইঞ্চি, লম্বা হচ্ছে থার্টি সেভেন ইঞ্চেস। হ্যাঁ, লম্বা থার্টি সেভেন ইঞ্চেস। এবং মজার ব্যাপার দেখেন পুরো যে পাটা, এই আপনার কত পুরো হাঁটুর একটু উপরে এসে কাজ, এই যে একটু না পুরি দেখেন এখানে এসে আপনার কাজটা কিন্তু আটকাচ্ছে, হাঁটু কিন্তু এখানে, এখানেও শেষ না, কাজ এখান অবধি পর্যন্ত। একটু মাল্টি কালারের স্টোনিং ব্যবহার আছে, একটা হোয়াইট আর একটা হচ্ছে একটু গোল্ড, যেটার সামনে পিছে দেখেন পিছনের কাজ কিন্তু অনেক বেশি ফ্রন্ট থেকে। এটার ম্যাজিকটাই হচ্ছে এরকম যে আপনি হাঁটবেন পুরো পায়ে কাজ, আপনার পুরো পিঠ জুড়ে কাজ, আপনার দুটো স্লিভসে কাজ। হ্যাঁ, ফ্রন্টটা সুন্দর সিম্পলের মধ্যে এলিগেন্ট, মানে এই পুরো জিনিসটাই না কঠিন একটা জিনিস। তো যাই হোক, আবার এটা সুন্দর করে গলাটাও দেখেন ভি, নর্মালি সব বোরখাগুলোর গলা তো আমাদের রাউন্ড থাকে, হ্যাঁ ভি নেকে আছে। তো যাই হোক, এটার ম্যাটেরিয়াল হচ্ছে দুবাই সিল্ক, বডি আছে ফর্টি সিক্স আপু, আমাদের একটাই সাইজ থাকে, আমাদের আর কোনো সাইজ নেই। লম্বা হচ্ছে ফিফটি ফোর। আপনি ইজিলি এটা নিচ কাটতে পারবেন, যেহেতু কোনো কাজ নেই নিচে, আপনি নিচ কাটাকাটি করতে পারবেন। এখন দেখেন একটা শোল্ডার, মানে এটা আমার বাম সাইড, আপনারা হয়তো ক্যামেরাতে বুঝতেছেন এটা ডান, বাট আমি ক্যামেরাতে তো ক্যামেরা ফ্লিপ হয়ে যাচ্ছে, কেউ আবার এটা নিয়ে ই করেন না যে আমি আপুকে ক্যামেরায় দেখেছি ডান, আপনি আমাকে কিন্তু ফ্লিপ দেখছেন। হ্যাঁ, সো এই কাজটা আপনার বাম কাঁধ থেকে এই সাইডে নেমেছে, দুটো স্লিভস জুড়ে, যেরকম আপনার প্যান্টে পুরো স্লিভ মানে প্যান্টের কাজ, আপনারও এটার দুইটা স্লিভস এর পুরো রাউন্ড হয়ে কাজ, কিন্তু এমন না যে শুধু উপরে এই জায়গায়, মানে কিছু ডিজাইন আছে না আপু যে শুধু মিডলে পড়ে, এটা কিন্তু না, পুরো জিনিসটা জুড়েই আপনার কাজ। পিছন দেখা যায় নাকি না, পিছন দেখাতে গিয়ে আমি পাগল হয়ে যাবো। ব্যাক সাইডের কাজ হচ্ছে আরো ডাবল।
পুরো ব্যাকে আপনাদের এরকম ডিজাইন করবেন। দেখেন এটা যদি ফ্রন্ট হইতো তাহলে আরো বেশি, বাট এটাই সুন্দর লাগতেছে। হ্যাঁ, খুব স্মার্ট লাগছে, কারণ আপনি তো আমাকে এখন ফুল দেখতে পাচ্ছেন না, পুরো প্যান্ট ওই দিক দিয়ে আবার পিছনেও কাজ, খুবই সুন্দর একটা জিনিস। সো আমার দেখানো শেষ। সুন্দর পার্পেল কালারেরটা পরে চলে এসেছি। হ্যাঁ, স্লিভস সবকিছু খুব সুন্দর হিজাব পাচ্ছে আপু। কালারটা দেখেন খুবই সুন্দর। এই কালারগুলোতে হয় কি বেশি হেভি লাগে না, খুব স্মার্ট লাগে পরলে। হ্যাঁ, সো হিজাবের তো আপনারা জানেন একটা লং সাইডে অনেক চড়া করে কাজ দেওয়া আছে, দুবাই সিল্কের মাঝে পুরোটাতে লং করে কাজ দেওয়া। এই ডিজাইনটা অ্যাকচুয়ালি আপনারাই সুন্দর করে পরতে পারবেন, আমি জানি না এটা আসলে এইভাবে পরবে না কিভাবে, আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, হিজাবটা ভীষণ হতে পারে। হ্যাঁ, এটা এত সুন্দর, এটা কি দেখা যায় বলেন তো? এটা আপনাদের অনেক সুন্দর চড়া প্যান্ট, একদম সেম ম্যাটেরিয়ালে দুবাই সিল্কে, যেটার কোমর ইলাস্টিক, হিপ ষোলো ইঞ্চি, লম্বা আছে আটত্রিশ ইঞ্চি, পুরো মানে হাঁটুর উপর পর্যন্ত আপনার এখানে ডুয়াল কালারের স্টোনিং এর কাজ গিয়েছে। হ্যাঁ, যেমন আমি যদি একটু এই যে দেখাই, এই দেখেন এখানে এখন আমরা সুন্দর বোরখাটা দেখে নিই। যতগুলো আপু এটা নিতে পারবেন, এটা material Dubai silk, body forty six, আপু একটাই সাইজ, আমাদের কোনো সাইজ নেই। লম্বা হচ্ছে ফিফটি ফোর, আবারও বলছি বডি ফর্টি সিক্স, লম্বা fifty four, material Dubai silk. Full বোরখাটার front back সব জায়গা জুড়ে আপনি শুধু এক্সক্লুসিভ কাজ পাবেন। হ্যাঁ, পুরো ব্যাকেও ফ্রন্ট যেটা করা, আমাদের বাম সাইডের কাজ থেকে আপনারা ক্যামেরায় ডান দেখবেন, because এটা মিরর হয়ে যায়। আমরা আয়নায় যখন আমাদেরকে দেখি মানে এরকম ফ্লিপ হয় না, তো ব্যাপারটা সেরকম। সো বাম দিক দিয়ে কাজটা নেমেছে, দুইটা হাত জুড়ে পুরোটা কাজ। কেউ কিন্তু মনে করবেন না যে শুধু মিডল বরাবর কোনো কাজ দেওয়ার না, একদম এই যে দেখেন পুরাটা আপনার হাত মানে ফুল কভার করে নিবে আপনি যখন আপনার হাত ফিটিংস করবেন। আর এটা কি হতে পারে বলেন, দেখা যায়? হ্যাঁ, এই দেখেন পুরো ব্যাক সাইডটায় কত লং কাজ। সো খুবই এক্সক্লুসিভ একটা জিনিস, কারণ দেখেন আমরা ব্যাকেও এটা পাচ্ছি, আমাদের পুরো প্যান্টের এখানেও এটা পাচ্ছি, হিজাবও এত গর্জিয়াস, খুবই সুন্দর, এটা কেউ মিস দিয়েন না। আর অকল্পনীয় অল্প প্রাইসে যে পাচ্ছেন সেটা জেনে নেই। সো এটা আপু এই বোরখা সেটটা থ্রি পিসের একটা সেট। নাম্বার ওয়ান, আমি হিজাবটা দেখে রেখে দিই। প্রথমে আমরা একটা এই বোরখার সাথে সুন্দর হিজাব পাবো, যেটার একটা সাইডে এরকম লং করে সুন্দর প্যাচ কাজ দেয়া আছে, দুবাই সিল্কের মধ্যে ফ্যাব্রিক। আপু আপনার ফুল প্যান্ট পাবেন একটা, যেটার লম্বা হচ্ছে থার্টি সেভেন ইঞ্চেস থেকে থার্টি এইট, হিপ হচ্ছে ষোলো ইঞ্চি, কোমর ইলাস্টিক, পুরো প্যান্টে আপনার হাঁটুর উপর পর্যন্ত পুরোটা কাজ হয়ে আসা আছে, সেম দুবাই সিল্কের মধ্যে। আর যদি আপনারা বোরখায় চলে আসেন, বোরখার বডি হচ্ছে ফর্টি সিক্স, একটাই সাইজ, লম্বা হচ্ছে ফিফটি ফোর। আপু বাংলা ভাষায় বলছি আপু, আমাদের কিন্তু আর কোনো সাইজ নেই, আমরা একটা সাইজে করি, because আমরা যমুনা সিটি ওই বসুন্ধরা ওদের মতো আপনাদের ছয় হাজার পাঁচ হাজার চার হাজার টাকা, চার হাজারও অনেক কম বললাম, মানে ছয় সাত হাজার টাকা দাম রাখি না আপু। সো আমাদের পক্ষে সাইজ বাই সাইজ আমরা করি। মিডলে একটা সুন্দর লেন্থ বরাবর ফাড়া দেওয়া আছে, যেন আপনি যখন হাঁটবেন আপনার এই প্যান্টটা দেওয়ার। আপনারা যারা আজকে ওয়েবসাইটে অর্ডার দিবেন, আমি আপনাকে কথা দিলাম আপনি ডেলিভারি দুই দিনে পাবেন। যারা অনলাইনে অর্ডার দিবেন আপনারা এক সপ্তাহ ডেলিভারি টাইম ধরে রাখবেন। এখন আপনার ইচ্ছা আপনি কোথায় অর্ডার দিবেন। আপনি যদি ওয়েবসাইটে আজকে যান ডেলিভারি দুই দিন, আপনি অনলাইনে যান আপনার ডেলিভারিতে পাঁচ ছয় দিন লাগবে, because এটা এত অল্প প্রাইস দেবো আপু যে আমি জানি এটার জন্য মানুষ ক্রেজি হয়ে যাবে। আমাদের নামে কিন্তু প্রচুর ফ্রড পেজ, প্রতারক পেজ আছে, হ্যাঁ। কেউ আবার আমার নাম করে কোথাও বিকাশ করবেন না, আমরা কোনো টাকা বিকাশে লেনদেন করি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনার পণ্য আপনি আগে হাতে ধরবেন, যাচাই করবেন, ভালো হলে নিবেন, কোনো প্রকার সমস্যা হলে আপনার ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আপনি ডেলিভারি চার্জ যদি না দিতে চান আপনি আমার কাছে অর্ডারই দিয়েন না। আপনাদেরকে আমি আজকে প্যান্ট সহ এই বোরখাটা হিজাবেও এত কাজ দিয়ে, পুরো পিছে কাজ দিয়ে, পুরো প্যান্টে তিন ডাবল কাজ দিয়ে, তিনটা প্যান্টের সমান কাজ একটা প্যান্টে দিয়ে আপনাদেরকে এটা শুধুমাত্র তিন হাজার টাকা বিল রাখছি না, আঠাইশশো বলে দেই, হ্যাঁ আঠাইশশো না, যান ছাব্বিশশো তাও না, পঁচিশশো তাও না, যতগুলো আপনি নিতে পারবেন আপনাদের সবার জন্য এটার বিল হবে দুই হাজার তিনশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকা। Can you imagine? তেইশশো নব্বই টাকাতে এই জিনিস, প্যান্ট সহ হিজাব সহ।